মালা বসে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, মেঘ, আবির ভাইয়ের সাথে তোমার সম্পর্ক কেমন? মেঘের নিরেট জবাব, বালা। মালা আবারও জানতে চাইল, ভাইয়ার বাইরে থাকাকালীন তোমার সাথে ভিডিও কলে কথা বলতো? না। মালা নিঃশব্দে হাসল, মনে মনে খুব খুশিও হলো। খুশিতে গদগদ হয়ে বলতে লাগলো, জানো, আমার সাথে মাঝে মধ্যেই কথা হতো, ভাইয়ার যত ব্যস্তই থাকতো তারপরেও কল রিসিভ করে ১ মিনিট হলেও কথা বলেছে। দেশে আসার আগে আমাকে জিজ্ঞেস করেছে কি লাগবে তোর। আমি উত্তরে বলেছি আমার কিছু লাগবে না, তুমি সাবধানে এসো। আর মনে মনে বলেছিলাম আমার তো তোমাকেই লাগবে। মালার কথা শুনে মেঘের চেহারার রং বদলাতে শুরু করলো, দু চোখে অভিমান ভর করেছে। মালা আবারও বলতে লাগলো, আবির ভাইয়া দেশে এসেই আমাদের বাড়িতে সবার আগে গেছে, কত কি নিয়েছে কি বলবো। দুদিন আমাদের বাড়িতে ছিল, সারাদিন একসঙ্গে ঘুরেছি, গল্প করেছি। তবে ইদানিং ভাইয়া একটু ব্যস্ত, নতুন বিজনেস শুরু করেছে। আবির ভাইয়ার স্বপ্ন অনেক বড়, আমিও এজন্য বেশি বিরক্ত করি না। কথায় আছে, প্রতিটি সফল ব্যক্তির পিছনে একজন নারীর অবদান থাকে। আমি আবির ভাইয়ার জীবনে সেই একজন নারী হব। বিয়ে করব আবির ভাইকে, তারপর তোমার ভাবি হব। মেঘের দু চোখে তীব্র জ্বালা পোড়া শুরু হয়েছে। গতকালের কথাগুলো শুনে খারাপ লাগলেও ঠিক মতো বুঝতে পারিনি, কিন্তু এই কথাগুলো শুনে মনে হচ্ছে মেঘের বুকে রক্তক্ষরণ শুরু হয়েছে, রাগে শরীর জ্বলছে। মেঘ আর শুনতে চাচ্ছে না, কিন্তু মালা এক মনে বলেই যাচ্ছে। আবিরের শৈশব কিশোর মামার বাড়িতে কাটানোর দিন, মালা কিভাবে আবিরের প্রেমে পড়েছিল সব এক নাগাড়ে বলে যাচ্ছে। প্রায় ২০ মিনিট পর আবির এলো, পরনে রানে গোলাপি রঙের পাঞ্জাবি। আবির দূর থেকে তাকিয়ে দেখলো একবার। মেঘ মাথা নিচু করে বসে আছে, এদিকে মালা কথা বলেই যাচ্ছে। আবির আলগোছে কপাল কুঁচকালো। সাকিব রাগী স্বরে বলল, এই মালার স্বভাব আর চেঞ্জ হলো না, দেখো গিয়ে তোমার নামে কি কি বলছে। সাকিব উঁচু স্বরে ডাকলো, এই মালা, শুনে যা। মালা তাকালো, সাকিবকে দেখে না করতে নিল, সাথে আবিরকে দেখে একগাল হেসে দ্রুত উঠে গেল। মেঘ চোখ তুলে আবিরকে এক নজর দেখল। বুকের বাঁপাশে তীব্র যন্ত্রণার মাঝে আবিরের দিকে মনোযোগ দিতে পারল না, সঙ্গে সঙ্গে অন্যদিকে তাকালো। স্টেজে ছোট ছোট ছেলেমেয়েরা নাচতেছে, মেঘ সেদিকে তাকিয়ে আছে। না চাইতেও মেয়েটার চোখ ছলছল করছে। আবির মালাকে পাশ কাটিয়ে মেঘের সামনে এসে দাঁড়ালো। কিছুটা ঝুঁকে চাবিটা সামনে ধরলো। আবিরের গা থেকে পারফিউমের কড়া ঘ্রাণ নাকে লাগছে, কিন্তু মেঘের মন আজ বিষণ্ণ। মাথা নিচু করে আবিরের হাত থেকে চাবির রিংটা নিয়ে নিল। আবির মোলায়েম কণ্ঠে শুধালো, মালা আজে বাজে কিছু বলেছে? মেঘ উত্তর দিচ্ছে না। আবির মেঘের পাশের চেয়ারটাতে বসলো। কণ্ঠস্বর খাদে নামিয়ে প্রশ্ন করল, কি বলেছে? মেঘ মলিন কণ্ঠে বলল, কিছু না। আবির জোরে শ্বাস ফেলল, আর চোখে তাকিয়ে দূরে বসে আব্বু আর চাচুদের খানিক দেখল। তারপর গম্ভীর কণ্ঠে বলতে শুরু করলো, তোকে মালা কি বলেছে আমি জানি না, জানতেও চাই না। মেঘ মনোযোগ দিয়ে কথাগুলো শুনল। আবির মেঘের হাতের উপর নিজের হাতটা রাখল, তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো দেখেও না দেখার মতো করে চলতে হয়, শুনেও না শোনার ভান করতে হয়। যদি আমরা সেগুলোকে পাত্তা দেই তাহলে আমাদের জীবন ধ্বংসে। অনিশ্চিত জীবনে যতদিন বাঁচবি ততদিন নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করবি। ছোট ছোট বিষয় নিয়ে মন খারাপ করতে আর যেন না দেখি। আবির বসা থেকে উঠে দাঁড়ালো, এক পা বাড়িয়ে আবার থামলো। মেঘের দিকে ঝুঁকে বিড়বিড় করলো, my dear Sparrow, সব কিছু চাইলেই পেয়ে যাবেন এমনটা নাও হতে পারে। প্রয়োজনে কিছু জিনিস আদায় করে নিতে হয়। আবির মুচকি হেসে চলে গেছে। মেঘ বসে বসে ঠোঁট কামড়াচ্ছে। সব কথার মাঝে মেঘের মাথায় শুধু ঘুরছে আবিরের বলা শেষ কথাটা, প্রয়োজনে কিছু জিনিস আদায় করে নিতে হয়। মেঘের রাগ, অভিমান, মন খারাপের কারণগুলো এক মুহূর্তেই পালিয়ে গেল। আবির মেঘকে ইনডিরেক্টলি বুঝিয়ে দিয়েছে আবিরের ভালোবাসা আদায় করে নিতে হবে। সহসা মেঘের ঠোঁটের হাসি ফুটে উঠল। এই হাসিতে কোনো খাদ নেই, মনের ভিতরে নেই কোনো অভিযোগ, অভিমান পালিয়েছে দূর অজানায়। তানভীর এসেছে অনেকক্ষণ পর। আবির আর তানভীর টুকটাক কথা বলছে। মেঘ দূর থেকে সেই দৃশ্য দেখছে। আবিরকে এখন পর্যন্ত যতদিন দেখেছে সব সময় সাদা কালো বা হালকা রঙের শার্ট বা টি শার্টে দেখেছে। আজ প্রথমবার গাঢ় কোনো রঙে পাঞ্জাবি পরেছে। সবার ভিড়েই মেঘের চোখ শুধু আবিরকেই খুঁজছে। আবিরের যেদিকে যাচ্ছে মেঘের চোখও সেদিকেই যাচ্ছে। দেখতে দেখতে গায়ে হলুদের প্রোগ্রাম শেষের দিকে।